হ্যালো বন্ধুগুলা, তো আজও মুই তোমার সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিও গান কিন্তু হচ্ছে, যেহেতু এটা শ্রাবণ মাস চলছে, আর আজকে কিন্তু শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো সবাই কিন্তু যায় যায় জল ঢালার মনস্থ করছেন বা মনে মনে আশা নিছেন, আজকে কিন্তু লাস্ট বাবার মাথার জল ঢালির পাবেন শ্রাবণ মাসের। তো মুইও মনে মনে ভাবছুং না, মাসের তিনটা সোমবার তো চলে গেল, কোনো কারণবশত মুই হয়তো জল ঢালির পাং নাই, তো এইটাই হচ্ছে লাস্ট সোমবার, আজ মুই জল ঢালিম। তো এর জন্য মুই মোর বেটা বেটিক স্কুলত দেওয়ার পরে মুই মোর ডিউটিও যাং নাই, আজি চলি আসছি মুই বাবার মাথার জল ঢালিবার। তো যাই হোক, আসিয়ে দেখো এত ভিড়, আর কি এরকম। প্রথমত ভাবছুং যে মুই মনে হয় জল ঢালি পাইম না, কারণ মোর বেটা বেটিক স্কুলত দিছুং, আবার মোর মানে বেটা বেটির স্কুল ছুটিটা মারাইটা, এবার যদি বাড়ি এসে দেখে যে মুই নাই, ঘরত তালা লক, এর জন্যে মুই আর অনেক চিন্তা করিয়াছিলুম যে কি করিম, জল ঢালে পাম কি পাম না। তো যাই হোক, শেষমেশ দেখো মুই কোটে কোনা দাঁড়িয়ে আসং, খাড়া হয়ে আসং। পাশত একটা কিন্তু দাদা ছিল ডিফেন্সের, তো ওই দাদাটাকে যে আমি লাস্ট অবধি কং যে দাদা, মুই তো মোর বাচ্চাগুলা বাড়িতে রাখি আসছুং, তো মোক একনা সাহায্য করলে খুব ভালোই হইলে হয়, মোক না ঢুকিত দিলে, বিশেষ মানে সব থেকে হচ্ছে মেন কথা হচ্ছে মোক না ঢুকিত দিলে খুব ভালো লেগে। তো দাদাটা কইলে ঠিক আছে, এটা কোনা খাড়া হন। তো দাদাটা কিন্তু বাঙালি না, যাই হোক দাদাটা দাদার ভাষায় কথা কইছে, ঠিক আছে। তো তারপরে মুই দাদার কথা মতো উঠে দাঁড়াং, আর মোর সাথে একটা দিদি যায়, ওই দিদিটাকে মুই পরে চট করে উহাক ফোন করে ডাকি না যাই চলি আয়। পরে একসাথে কিন্তু আমরা ঢুকি। আর এটা কোনো জানে লাইনত দাঁড়াইতে দাঁড়াইতে মানুষ একটা অসুস্থ হয়ে যাওয়া হচ্ছে। এই যে একটা মাসিমা দেখো অসুস্থ হয়ে গেছে, বাড়ির লোক কারো নাই, কিছু কবারও পায় না, আর মানে কি এরকম মানে উঠিয়ে দাঁড়িয়েরও মানে খাড়া হওয়ারও পায় না। তারপরে তো এটা কোনো এই যে সবাই আছে, ঠিক আছে, পুলিশও আছে, স্বাস্থ্যকর্মীও ছিল, আশা ছিল, আশা দিদি ছিল। তো তো সবাই মিলে অনেক কিছু জানিয়ে নেওয়া হচ্ছে যে তোমার বাড়ি কোটে, এই কোটে, সেই কোটে। তো যেটা যেটা পাওয়া হচ্ছে কবা হচ্ছে, কিন্তু লাস্ট অবধি না ওই যে মানে হাটির যেহেতু পায় না, তো ভাবছে যে এটা ওটা কোনা থাকে, মানে মাসিমা গোটে থাকে, থাকার পরে বা ওটা বসাবে, বসানোর পরে তুলি নিয়ে যাবে। কিন্তু কি আর কম, সত্যি কথা কাকিমার একটু মানে ভারী ওয়েট ওজন ছিল আর একটু মোটা সোটা ছিল, তো কিন্তু বসির যায়া ওইটা একটু ছিঁড়ে গেছে। তো যাই হোক, পরে তখন সবাই মিলি ধরিয়া মানে কি কম, এদি তো দুঃখ লাগি ধরছে দেখিয়া এমন, আর একটু না হাসিও পাইছে, সবার হাসি পাইছে, শুধু মোর হাসি পায় নাই। যখন বসছিল না ছিঁড়ে গেছে, মানে পুরা মানে বসার সাথে সাথে ছিঁড়ে গেছে। তো যাই হোক, সেগুলা মানে ওগুলা প্রশাসন সব কিছু দেখে দিচ্ছে। আর মুই কিন্তু অনেক কষ্ট করি দেখো মুই কিন্তু চলি যাচ্ছুং একেবারে বাবার মাথার জল ঢালিম এবার, একদম মন্দিরের পাশে চলে যাচ্ছুং। আর মন্দিরের ভিতর কিন্তু বাবার মাথাত সবাই জল ঢালে। তো যাই হোক, বাইরেও অনেক আছে। তো প্রথমত আগত মন্দির মন্দিরের ভিতরে জল ঢালার লাগে, তারপরে বাইরে। তো অনেক কষ্ট করি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে জল ঢালির আসলুম। আর সব থেকে এটা মুই একজনের কথা কম, যেহেতু আমরাও হচ্ছে একজন ডিফেন্সে বা ফৌজির বউ, তো ওই দাদাটা যে মোক মানে হেল্প করছে, মানে সাহায্য করছে, তো দাদাটা খুবই ভালো, মানে কি মানে খুব খুবই ভালো। তো এই যে মুই কিন্তু এবার বাবার মাথাত জল ঢালিম, আর মোর যেটা মনের মানে মনে মনে যেটা মোর ইচ্ছা মুই সেটা বাবাক জানাম। তো যাই হোক, মুই কিন্তু ঢুকি গেলুম মন্দির, আর মোর জল ঢালা কিন্তু একেবারে কমপ্লিট, ঠিক আছে? কারণ মন্দিরের ভিতরত কিন্তু মোবাইল একদম নিয়ে যাওয়া দিবে না, ক্যামেরা করে দিবে না, কোনো ফটোশ্যুট নাই। তো যাই হোক, এবার মানে জল ঢালা শেষ, এইবার আমরা যাচ্ছি প্রসাদ খাবার জন্য। যে মানে সকাল থাকি যেহেতু আমরা না খাইয়া ছিলাম, বাবার মাথাত জল ঢালমো দেখি, তো এইবার কিন্তু আমরা একটু প্রসাদ খাম, আর প্রসাদ খাওয়ার পর বাড়ি আসমু। তো ভিডিও খান তোমার।